নুডুলস কুসুম গরম পানি অল্প অল্প করে মিশিয়ে ভালোভাবে মথে নিয়ে সফট একটি ডো তৈরি করে নিন। ডোটি তৈরি হয়ে গেলে ডোয়ের গায়ে তেল মাখিয়ে আবারও ভালোভাবে মথে নিন। এবার ডো এর বাটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে বা অন্য কোনো গরম স্থানে তিরিশ মিনিটের জন্য রেখে দিন। পুর তৈরির জন্য একটি বাটিতে আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডুলস নিন। এবার এতে পেঁয়াজ কুচি, গাজর স্লাইস, কাঁচামরিচ কুচি, গরম মশলা গুঁড়ো, লবণ, নুডলসের মশলা, চিলি ফ্লেক্স ও সয়া সস দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন, যাতে মশলাগুলো নুডলসের গায়ে ভালোভাবে লেগে যায়। এবার ডোটি ফুলে ডাবল হয়ে গেলে ডোটি আবারও ভালোভাবে মথে নিন। ডো দিয়ে ছোট ছোট লেচি কেটে নিন, হাত দিয়ে চ্যাপটা করে নিতে পারেন। এবার রুটির মাঝখানে নুডলসের পুর দিয়ে চারপাশ থেকে টেনে টেনে মোমের মতো মুখটি বন্ধ করে নিন। এবার হাতের তালুতে নিয়ে পুটলির মতো পেঁচিয়ে নিয়ে গোল বলের মতো করে বান তৈরি করে নিন। বাকি বানগুলোও একইভাবে তৈরি করে নিন। এবার চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিন। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে বানগুলো তেলে দিয়ে একটি পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং উপর থেকে তেল ছড়িয়ে দিন। বানগুলোর উল্টে পাল্টে দুটো পাশ গোল্ডেন কালার করে ভেজে নিন। তেল ঝরিয়ে বানগুলো উঠিয়ে নিন। এবার বাকি বানগুলোও তৈরি করে নিন। এবার গরম গরম পরিবেশন করুন নরম তুলতুলে মজাদার নুডুলস বান।